সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে থাই সরপুটি মাছের পোনা নিয়ে হাজির হলাম। আপনারা দেখেন, দেখতেই তো পারছেন স্ক্রিনে যে মাছটি দেখাচ্ছি, এখানে রয়েছে থাই সরপুটি, কার্পু, রুই, এসব মাছের পোনা যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ জুড়েই সরপুঁটি মাছ, মিরকা মাছ, রুই, কাতল, ঘাস কাপ এসব মাছ বিক্রি করে থাকি। আমাদের কাছ থেকে আপনারা সরাসরি এসে হ্যাচারি থেকে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আপনারা আমাদের কাছে ভালো জাতের পোনা যদি নিতে চান অবশ্যই ভালো হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করে ভালো জাতের গোটের মাছের পোনা সংগ্রহ করেন, অবশ্যই আপনারা সফলতা পাবেন। এই মাছটি আপনার খরচ কম, লাভের সংখ্যা হার বেশি হয়ে থাকে। আপনারা অনেক চাষি জানতে চেষ্টা করেন যে কীভাবে। তো ধরেন আপনি যদি খাল বিলের থেকে যদি কচুরি পেনা, যে পেনাটি হয়ে থাকে ছোটো ছোটো, এই পেনাটি সরপুঁটি মাছের জন্য সবচেয়ে বেশি আদার, এটাই ইন্তক। তে সরপুঁটি মাছের খাবারই হচ্ছে আপনার কচুরি পেনা। যদি আপনি একটু কষ্ট করেন অবশ্যই আপনার কষ্টের সফলতা পাবেন। তো ধরেন আপনি যদি খাল বিলেতে পেনাটি উঠিয়ে যদি এই মাছেরই খাওয়ান, তাহলে আপনি দেখেন আপনার টাকা ছাড়াই খাদ্য আপনি কেমনে তৈরি করে খাওয়াচ্ছেন। একটু আপনি ঘুরে দেখে শুনে যেখানে যেখানে কচুরি পেনা আছে সেখান থেকে আপনি এই পেনাটি তুলে এই সরপুঁটি মাছের খাওয়াতে পারবেন। তো থাই সরপুটি মাছের পোনা দুটো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। আমাদের কাছে রয়েছে শিং, মাগুর, পাবদা, গুলশা, তারাবাইং, চিতল, বোয়াল, কোরাল। তো এইসব ভিডিও নিতে চাইলে আমাদের।